এআই দিয়ে ফটো ভিডিও রিজেনারেশন বিভ্রান্তির নতুন অস্ত্র।
বর্তমান সময়ে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই আমাদের জীবনে অনেক সুবিধা নিয়ে এসেছে। ছবি এডিট, ভিডিও তৈরি, পুরনো ফুটেজ উন্নত করা, সবই এখন কয়েক ক্লিকেই সম্ভব। কিন্তু এই প্রযুক্তির অপব্যবহার সমাজে একটি ভয়ঙ্কর সমস্যার জন্ম দিচ্ছে, আর তা হল ভুল তথ্য ও বিভ্রান্তি ছড়ানো। আজ এআই ব্যবহার করে এমন সব ছবি ও ভিডিও রিজেনারেট করা হচ্ছে, যেগুলো দেখতে একেবারে বাস্তব মনে হয়। একজন মানুষ যা কখনো বলেনি, এআই দিয়ে এমন ভিডিও বানানো হচ্ছে যেন সে নিজেই কথা বলছে। পুরনো ছবি বদলে নতুন প্রেক্ষাপটে বসিয়ে দেওয়া হচ্ছে, ফলে সত্য আর মিথ্যার পার্থক্য করা সাধারণ মানুষের জন্য কঠিন হয়ে পড়ছে। এই বিভ্রান্তির সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে মানুষের সম্মান ও ব্যক্তিগত নিরাপত্তা নষ্ট হওয়া, সামাজিক ও ধর্মীয় উত্তেজনা তৈরি হওয়া, রাজনৈতিক ও সামাজিক ভুল বোঝাবুঝি বেড়ে যাওয়া, সাধারণ মানুষ সত্যের ওপর আস্থা হারিয়ে ফেলা। অনেক সময় দেখা যায়, একটি ভুয়া ভিডিও বা ছবি যাচাই না করেই মানুষ শেয়ার করে ফেলছে। এতে করে বিভ্রান্তি আরও দ্রুত ছড়িয়ে পড়ছে। অথচ একটু সচেতন হলেই এই ক্ষতি অনেকটা কমানো সম্ভব।
This source confirms the dates. This is the verification we needed.
আমাদের করণীয় কি? যে কোনো ছবি বা ভিডিও দেখেই বিশ্বাস না করা, সোর্স যাচাই করা, সন্দেহজনক কন্টেন্ট শেয়ার না করা, এআই দিয়ে তৈরি কন্টেন্ট সম্পর্কে সচেতন থাকা, অন্যদেরও সচেতন করা।
This source confirms the dates.
এআই নিজে খারাপ নয়, খারাপ হলো এর ভুল ব্যবহার। প্রযুক্তি আমাদের হাতে একটি শক্তিশালী হাতিয়ার দিয়েছে। এখন সিদ্ধান্ত আমাদের, আমরা কি এটাকে উন্নতির জন্য ব্যবহার করব, নাকি বিভ্রান্তি ছড়ানোর জন্য? সচেতন থাকুন, যাচাই করুন, সত্যের পাশে থাকুন।